নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো ধনু রাশির বার্ষিক রাশিফল 2025 কেমন যাবে ধনুরাশির 2025 সাল। আজকের বিষয়টা এটাই। ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, তোমরা জানো। রাশি হলো যে অগ্নি রাশি এবং দ্ব্যর্থক রাশি, সবথেকে শক্তিশালী রাশি, রাশিচক্রের সবথেকে শক্তিশালী রাশি ধনু রাশি, দ্ব্যর্থক রাশি, দ্বিস্বভাব রাশি। এই দ্ব্যর্থক রাশি বা দ্বিস্বভাব রাশিরা হয় শক্তিশালী রাশি। এবং তোমরা জানো যে তোমাদের রাশির প্রতীক হচ্ছে যে তীরন্দাজ যোদ্ধা। তো যুদ্ধ করা তোমাদের জীবনের অঙ্গ, যুদ্ধ সংঘর্ষ তোমাদের জীবনের অঙ্গ। বিশেষ করে যদি ধনুরাশি মূল নক্ষত্র হয় তাহলে অবশ্যই জীবনের অঙ্গই হবে সংঘর্ষ এবং যুদ্ধ। ওঠা পড়া তোমাদের জীবনে লেগেই থাকে। ধনুরাশি মূলা নক্ষত্র, মনে রেখো যে ওঠা পড়া তোমাদের জীবনের অঙ্গ। তো এটা নিয়ে চলতে হবে তোমাদের। কেতু নক্ষত্র মূলা তোমাদের বেশি একটু সংঘর্ষ দেয়। তারপরে আছে পূর্বাষাঢ়া, সেটাও সংঘর্ষেরই একটা নক্ষত্র। তারপর হচ্ছে যে ধনুরাশি উত্তরাষাঢ়া নক্ষত্র, সেটাও মোটামুটি ভালোই। তো সংঘর্ষের পরিমাণ যদি আমি তিনটের মধ্যে কম্পেয়ার করি তাহলে সবথেকে বেশি স্ট্রাগল করতে দেয় বা করতে হয় মূলা নক্ষত্রে, কারণ ওটা গণ্ডমূল নক্ষত্র, সারা জীবনে সংঘর্ষ থাকে। যাই হোক, আমি আজকের রাশিফলের বা বর্ষফলের বিচারে আসছি। বর্ষফল কেমন যাবে 2025? 2025 তোমরা জানো যে এটা মঙ্গলের বছর। তো মঙ্গল এই সারা বছরে মঙ্গল প্রাধান্য বিস্তার করবে বিভিন্নভাবে জীবনের বিভিন্ন ক্ষেত্রে। তাহলে যদি মঙ্গল আমাদেরকে ডমিনেট করে বা কন্ট্রোল করে তাহলে আমাদের কীরকম হতে পারে? ধনুরাশির যে অধিপতি তিনি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি, তিনি হচ্ছে গুরুদেব এবং মঙ্গলদেব সেনাপতি। তো গুরু আর সেনাপতি এদের মধ্যে তো অবশ্যই মিত্রতা আছে, বন্ধুত্ব আছে। তাই বলবো যে এই বছরটা আগের বছরের তুলনায়, মানে গত বছরের তুলনায় এবছরটা অনেকটা ভালো যাবে, অনেক শুভ ঘটনা ঘটবে। তো যে ঘটনাগুলো ঘটলে তোমাদের জীবনে মঙ্গল হবে, উন্নতি হবে, আনন্দ সুখ হবে, সেই সমস্ত ঘটনাগুলোই ঘটবে। আমি সব বিচার করব, তবে তার আগে বলে রাখি যে আমি এই আজকের ভিডিওতে কি কি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত বর্ষফল বিচার করব, ধনুরাশির একটু বৈশিষ্ট্য বলবো, তারপরে শেষে বলবো যে শুভ রং, শুভ দিন, শুভ বর্ণ, শুভ রুদ্রাক্ষ, সমস্ত কিছু বীজমন্ত্র থেকে শুরু করে সমস্ত কিছু বলবো। ভিডিওটা একটু বড় হতে পারে, তবে বর্ষফলের ভিডিও একটু বড় হলে ক্ষতি নেই, মন দিয়ে দেখবে। যদি কখনো ধৈর্যের চ্যুতি ঘটে তাহলে অবশ্যই স্কিপ করে করে দেখে নিও।
তো যেটা বলতে যাচ্ছিলাম যে ধনুরাশি পুরুষ রাশি, দ্বিস্বভাব রাশি, এর প্রতীক হচ্ছে যে অশ্বারোহী ধনুর্ধর। তো এ ধাতু হচ্ছে পিত্ত ধাতু, পিত্ত প্রধান, বৃহস্পতির নিজের নিজের ঘর এটা। তো কালপুরুষের উরু মানে থাই, এটাকে ইন্ডিকেট করে। তো এই জাতক জাতিকারা কেমন হয়, তাদের দৈহিক গঠনটা কেমন হয়? এরা হচ্ছে দীর্ঘাকৃতি হয়, এদের পরিপুষ্ট শরীর, দীর্ঘ নাসিকা, প্রশস্ত ললাট মানে চওড়া কপাল, গৌর বর্ণ হয়, একটু চঞ্চল, মাঝে মাঝে একটু অস্থির চিত্ত হয়ে ওঠে। কিন্তু এরা দ্বিস্বভাবযুক্ত হওয়ার জন্য মাঝে মাঝে মনের মধ্যে এমন কনফিউজড হয়ে ওঠে যে মানে কি করব, মানে যাকে বলে কিং কর্তব্য বিমূঢ় হয়ে ওঠে মাঝে মাঝে, কি করব কি করব না, এরকম একটা দ্বন্দ্বে তারা ভোগে মাঝে মাঝে। শান্তিপ্রিয়, এরা মন থেকে শান্তিপ্রিয়, সেন্স অফ হিউমার প্রবল, ভক্তিপরায়ণ, আধ্যাত্মিক দিক থেকে এরা কিন্তু প্রবল, গভীর হয়, সাউন্ড হয়। তো আধ্যাত্মিক জ্ঞান আছে এদের, সহজাত ক্ষমতা এদের খুব বেশি, জ্ঞান বুদ্ধি বা অধ্যবসায়ী হয়। তো আদর্শবান মানুষ, একটু মানে বন্ধুদের জন্য ভালো, হিতকামী হয়, তো উপকারী, পরোপকারী। তো একদিক থেকে এরা মন এবং শরীর সমস্ত দিক থেকে এরা যোদ্ধা হওয়ার জন্য যতটুকু দরকার, যে গুণগুলো থাকা দরকার, সমস্ত রকমের গুণ, দৈহিক ও মানসিক গুণ নিয়ে এরা জন্মায়। তো কারো কারোর এর থেকে ব্যতিক্রম হতে পারে যেগুলো আমি বলছি, কারণ জন্মছকটা তো অনেকটা ম্যাটার করে, তাই হয়তো কোনো কোনো ক্ষেত্রে হয়তো ব্যতিক্রম হতে পারে। তো যাই হোক, এই ধনুরাশির মানুষেরা মানে জ্ঞান লাভে খুব প্রয়াসী, জ্ঞান লাভ করতে খুব আগ্রহী। তো এরা সমাজসেবক, এরা সমাজসেবী, সবার জন্য মঙ্গল করতে ভালোবাসে, একে মানে অপরের জন্য যাকে বলে চ্যারিটি করা, দান করা, সেবা করা, এইগুলো করতে খুব ভালোবাসে ধনুরাশির মানুষেরা। তো ধনুরাশির মানুষের মধ্যে আরেকটি ভালো গুণ যেটা হলো যে অত্যধিক স্ট্রাগল করবে, অত্যধিক মানে মানুষকে ডিসকারেজ করবে, তাতেও কিন্তু এদের মনোবল ভাঙে না। সত্যি করে এরা একদম প্রকৃত অর্থে এরা যোদ্ধা। তো মনোবল খুব প্রবল, মনোবল, মনের ইচ্ছা দারুণ, একদম ডিটারমাইন্ড চিত্তে যেটা ঠিক করবে সেটা ঠিক করে ওরা ছাড়ে। তো এইরকমই একটা লক্ষ্য ভেদী যোদ্ধা। তো আরেকটা নেগেটিভ বা উইকনেস আছে, নেগেটিভ পয়েন্ট আছে, সেটা হলো ধনুরাশির মানুষেরা বা ধনু লগ্নের মানুষেরা যে কোনো কাজ শুরু করতে গিয়ে প্রথম দিকে প্রচণ্ড উদ্যম দেখায়, প্রচণ্ড উৎসাহ দেখায়, আগ্রহ দেখায়, কিন্তু সেই কাজটা করতে গিয়ে মাঝপথে ছেড়ে দেয়, মাঝপথে আগ্রহ হারিয়ে ফেলে, উদ্যম হারিয়ে ফেলে। এটা একটা নেগেটিভ পয়েন্ট। যদি তোমরা এই বছরে এই নেগেটিভ পয়েন্টটাকে পজিটিভ পয়েন্টে কনভার্ট করতে পারো, তাহলে অনেক কিছু অ্যাচিভ করতে পারবে। মঙ্গলের এই বছরে তোমরা বিভিন্ন দিক থেকে উপকৃত হবে। সন্তান, ঘর বাড়ি, মনের ইচ্ছা পূরণ, জমি জায়গা, বাহন, সমস্ত কিছু তোমরা লাভ করতে পারবে। মঙ্গল তোমাদের বছরের প্রথম কয়েকটা দিন তোমাদের কর্কট রাশিতে নিচস্থ থাকবে, তারপরে আবার সিংহ, যখন সিংহ রাশিতে যাবে তখন তোমাদের ওটা হবে কি অষ্টম ভাব। অষ্টম ভাবে যখন মঙ্গল যাবে তখন হঠাৎ করেই এই সমস্ত ঘটনাগুলো ঘটবে যে নবম ভাব, তোমাদের নবম ভাব হলো সিংহ রাশি। তো ভাগ্যভাবে যখন তোমাদের যাবে মঙ্গলদেব, তখন তোমাদের ভাগ্যে এই যে মঙ্গল সংক্রান্ত বিষয়গুলো, মঙ্গলের কারকতা কি কি? মঙ্গলের কারকতা হচ্ছে জমি, জায়গা, বাড়ি, গাড়ি, বাহন, এই সমস্ত কিছু। তো এইগুলো তোমাদের ভাগ্যে আসবে, ঘটবে। এই সংক্রান্ত বিষয়গুলো অনেকের জীবনে জমি জায়গা কেনাকাটি হবে। খুব কম সংখ্যক মানুষ থাকবে যারা বিক্রি করতে চাইবে, কিন্তু বেশিরভাগ মানুষের জীবনে, মানে বেশিরভাগ ধনুরাশির জীবনে কিন্তু এই ঘটনাগুলো ঘটবে। তারা জমি কিনবে, বাড়ি কিনবে, বাড়ি বানাবে এবং তারা বাহনও কিনবে, মানে গাড়ি কিনবে এরকম। তো কেনার ব্যাপারটা মানে গঠন হবে, ক্ষয় কম হবে, তো এই ব্যাপারটা চলবে। যাই হোক, আমি আরও বিস্তারিতভাবে শুরু করছি। প্রথম মাস জানুয়ারি আমি একটা সংক্ষেপে কিছু বলার চেষ্টা করলাম কেমন যেতে পারে, মানে কেমন হতে পারে। এরপর আমি মাস ধরে যাব, এক করে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত বলবো। জানুয়ারি মাসটা যেটা আমি বলতে চাই যে ধনুরাশির যে অধিপতি গ্রহ, সে তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত তিনি থাকবেন, মানে অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি তিনি থাকবেন বৃষ রাশিতে তোমাদের ষষ্ঠভাবে, 6, 7, 8, 9, হ্যাঁ। তো ষষ্ঠভাবে থাকার সময় কি হবে, কিছুটা যে ঋণগুলো তোমাদের গত বছরে হয়েছিল সেগুলো একটু শোধ হবে, তো রোগ মুক্তি ঘটবে, শত্রু পীড়া থেকে মুক্তি হবে, তো এগুলো ঘটবে। শরীর স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। লগ্নপতি গুরুদেব তিনি যাবেন যখন সপ্তমভাবে এপ্রিল মাস থেকে, তখন তিনি তোমাদেরকে ব্যবসা বাণিজ্যের দিকে একটা নতুন গতি দেবে। ব্যবসা, দাম্পত্য সম্পর্ক, পরিবার, শরীর স্বাস্থ্য, নিজেকে নিয়ে চিন্তা ভাবনা যারা করছো, যারা চাইছো যে সেলফ ডেভেলপমেন্ট হোক, কিছুটা মানে উন্নতি, নিজের উন্নতি হোক, নিজের শরীর ও মনের উন্নতি হোক, পরিবারের উন্নতি হোক, এই যারা এই সমস্ত ক্ষেত্রে কাজ করছো বা চাইছো, তো তারা কিন্তু এগুলো করতে পারবে এপ্রিল মাস থেকে। তো ব্যবসা থেকে শুরু করে সমস্ত কিছু, পরিবার, ব্যবসা, দাম্পত্য জীবনে প্রবল উন্নতি। এবং এই বছরে ধনুরাশির বহু মানুষের জীবনে প্রেম এবং বিবাহ দুটোই সম্ভব হবে খুবই সহজে। যখন দেবগুরু বৃহস্পতি তোমাদের সপ্তমভাবে যাবে, মিথুন রাশিতে যাবে, তখন 1 2 3 4 5, তখন তোমাদের একাদশভাবে দৃষ্টি দেবে। তো একাদশভাবে দৃষ্টি দিলে এপ্রিল মাস থেকে খুব স্বাভাবিকভাবেই তোমাদের খুব সহজে, খুব স্বাভাবিক ছন্দে বা স্বাভাবিক নিয়মে তোমাদের ইনকাম বাড়বে। যারা ব্যবসা করতে চাইছো বা চাকরি করছো, যারা ইনকাম বাড়াতে চাইছো, তাদের জন্য এটা ভালো খবর হলো যে ইনকামটা অটোমেটিক বাড়বে, ইনক্রিজ করবেই করবে, এটা অনিবার্য, এটা তোমরা ধরে রাখো। কারণ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে তোমাদের একাদশভাবে, মানে তুলা রাশিতে। আমি উল্লেখ করে দিচ্ছি, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে তোমাদের তুলা রাশিতে একাদশভাবে, তাই তোমাদের ইনকাম লেভেল অনেকটা ইনক্রিজ করবে। এবারে চলে যাব তোমাদের যে নবম দৃষ্টি, বৃহস্পতির সপ্তম দৃষ্টি, 5 6 7, সপ্তম দৃষ্টি থাকবে তোমাদের লগ্নের উপরে। তাহলে কি বললাম, লগ্ন মানে আমি নিজে, মানে রাশির জাতক জাতিকা নিজে। তাহলে কি হবে, যারা বললাম একটু আগে যে যারা চাইছো যে নিজের উন্নতি হোক, নিজের জীবন উন্নতি হোক, একটু গতি পাক নিজের সব কিছু, সেটা পরিবার হতে পারে, ভাগ্য হতে পারে, জীবন হতে পারে, ব্যবসা, চাকরি, সমস্ত ক্ষেত্রে একটা সার্বিক উন্নতি সম্ভব এই বছর ধনুরাশির জন্য। কারণ বৃহস্পতির শুভ দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকবে লগ্নের ওপরে, মানে ধনু রাশি লগ্নের ওপরে থাকবে। তাই সেই জন্য বলবো যে ধনু রাশি ও লগ্নের মানুষদের দারুণ ব্যাপার হবে। তো মানে দারুণ ব্যাপার হবে। তো এই বছরটা মানে অন্য বছরের থেকে একেবারে আলাদা বছর হতে চলেছে ধনু রাশি ও লগ্নের জন্য। তো এটা মনে রেখো, এপ্রিল মাস তোমাদের টার্নিং পয়েন্ট হবে। এপ্রিল মাস থেকে তোমাদের ভাগ্যের চাকা ঘুরবে, এটা মনে রেখে দাও। তো প্রথম কয়েকটা মাস, ওই যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিনটে মাস ঠিক আগের মতন একটা মানে হলেও ওই এপ্রিল মাস থেকে তোমাদের ভাগ্যের চাকা ঘুরবে। তারপরে বলবো যে দেবগুরু বৃহস্পতির যে নবম দৃষ্টি তোমাদের থাকবে তৃতীয়ভাবে। নবম দৃষ্টি যদি তৃতীয়ভাবে থাকে তাহলে কি হয় না, শত্রুরাও বন্ধু হয়ে ওঠে। আশেপাশে মানুষেরা তোমাদের যোগ্যতা, তোমাদের ক্ষমতা দেখে তোমাদেরকে প্রশংসা করবে, তোমাদের পাশে দাঁড়াবে, তোমাদের ক্ষমতা, তোমাদের যোগ্যতা সম্বন্ধে তারা তারিফ করবে এবং তারা বিশ্বাসই করতে চাইবে না যে তোমরা এই কাজটা করতে পারো। তো এরকম টাইপের তোমরা এমন কিছু ঘটিয়ে ফেলবে, এমন কিছু করে ফেলবে, আশেপাশে মানুষরা যারা তোমাদেরকে ঈর্ষা করতো, হিংসা করতো, যারা তোমাদের সমালোচনা করতো, সেই রকম মানুষরা তোমাদের পাশে দাঁড়াবে এবং তারিফ করবে। তোমরা সেই কাজ করতে সক্ষম হবে, যে কাজে তোমরা হাত দেবে সেই কাজে সাকসেসফুল হবে গত মানে আগামী এক বছর ধরে। 2025টা তোমাদের বছর, এটা মনে রেখো। ধনুরাশির জন্য 2025 তোমাদের জন্য বললাম যে এই বছরটা যদি তোমাদের না হয় তাহলে আর কোনো দিন হবে না, এটা মনে রেখো। ধনুরাশির জন্য এই মঙ্গলের বছর তোমাদেরকে বহু কিছু দিয়ে যাবে, জমি, জায়গা, বাড়ি, গাড়ি, নিজের সাফল্য, প্রতিষ্ঠা, মান সম্মান, যশ সব কিছু দিয়ে যাবে। আয়, ইনকাম, ব্যবসা, দাম্পত্য, বিবাহ, সমস্ত ক্ষেত্রে তোমাদের সার্বিক উন্নতি সম্ভব।
তো যাই হোক, আরেকটা কথা বলবো, লগ্নপতির কথা আমি বললাম, দেবগুরু বৃহস্পতি কী করবে এবং পঞ্চমপতি মঙ্গলের কথা, যে গ্রহগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, সেটা তাদের কথা আগে বলে রাখি, তারপরে শনি রাহুর কথা বলবো, কারণ এই গ্রহগুলোই সব থেকে বড় গ্রহ এবং অনেক দিন পর্যন্ত থাকে, তাই এদের কথা আগে বলতে হয়। মঙ্গল বললাম কর্কটে কিছুদিন থাকবে, কর্কট রাশিতে জুন মাস পর্যন্ত থাকবে। তো যতদিন থাকবে নিচস্থ হয়ে, যেমন মঙ্গল তোমাদেরকে পঞ্চম পতি, তাই মঙ্গল তোমাদের সন্তান ভাব, শিক্ষা, এই সমস্ত ক্ষেত্রে একটা মাঝারি ফল দিয়ে যাবে। তো তারপর যখন সিংহ রাশিতে যাবে, মানে জুন মাসের পর থেকে যখন মঙ্গল তোমাদের একেবারে সিংহে, মানে একেবারে নবমভাবে যাবে, ভাগ্যভাবে যাবে, তখন কিন্তু ওই সন্তানের জন্য ভাগ্য উন্নতি, নিজের প্রচেষ্টা আমরা যেটা করেছি, যে চেষ্টা এতদিন ধরে আমরা চালাচ্ছিলাম, যে চেষ্টা আমরা করছিলাম, যে কোনো কাজে হতে পারে, সেটা বিদ্যা লাভে হতে পারে, ব্যবসায় হতে পারে, কর্মজীবনে হতে পারে, যে চেষ্টাগুলো আমরা এতদিন চালিয়ে যাচ্ছিলাম সেগুলো এবার আমরা ওই জুন মাসের পর থেকে দেখব আমাদের চেষ্টাগুলো সফল হচ্ছে, আমাদের সন্তান আমাদের পাশে দাঁড়াচ্ছে, সন্তানের ভাগ্য উন্নতি সম্ভব হচ্ছে, বিদ্যায় বাধা দূর হয়েছে, বিদ্যা দ্বারা আমরা ভাগ্য উন্নতি করতে পারছি, বিদ্যা লাভের জন্য বিদেশ যেতে পারবো, এবং শুধু বিদ্যা লাভের জন্য নয়, কর্মের জন্য, মানে ব্যবসা এবং কর্মের জন্য আমরা বিদেশ যেতে পারবো। তো এটা ভালো একটা পজিটিভ দিক। মঙ্গল ও বৃহস্পতি দুজনেই কিন্তু এই বছর মানে 2025 সালে তোমাদেরকে পজিটিভ রেজাল্ট দেবে এবং ম্যাক্সিমাম 95% পজিটিভ রেজাল্ট দিয়ে চলে যাবে। যাদের জন্মছকে বৃহস্পতি ও মঙ্গল একটু উইক আছে তাদের জন্য বলবো যে 95% না হলেও অন্তত 75% তোমরা আশা করতে পারো, 75% ভালো রেজাল্ট তোমরা আশা করতে পারো, এটা আমি বলে রাখলাম। এরপরে চলে আসছি শনি কি করতে পারে, শনি তোমাদের কি করবে। শনি সারা বছরই মানে শনিও তাই, শনিও ট্র্যাক চেঞ্জ করে চলে যাবে পরবর্তী রাশিতে, মীন রাশিতে, সেটা হচ্ছে যে এপ্রিল মাসেই কি হয়তো মার্চের শেষের দিকে। যাই হোক, যেখানেই যেদিনই যাক না কেন, শনি তোমাদের এবার কি করবে, শনি তোমাদের যাবে চতুর্থ ভাবে। প্রথমত শনি তোমাদের ধনপতি ও তৃতীয় পতি। এবার যদি সেই লোকটা যদি তোমাদের যায়, মানে ওই চতুর্থ ভাবে তোমাদের ঘরে ঢোকে, কি করে ঘরে ঢুকেছে কে না যে সঞ্চয় করায় আর যে আমাদের ভাবায় আশেপাশের মানুষগুলো কে যারা চেনা, চিনতে সাহায্য করে, যে গ্রহটা আমাদেরকে আরও বেশি শুদ্ধ হতে বলে, সাত্ত্বিক হতে বলে, তো এই গ্রহটা, যে গ্রহটা আমাদেরকে পাশের মানুষগুলো যারা আমাদেরকে হিংসা করে সেই মানুষগুলোকে রিপ্রেজেন্ট করে যে গ্রহটা, সে হলো শনি। এবার সেই পাশাপাশির মানুষগুলো আমাদের ঘরে ঢুকছে, তো ধনু রাশির ঘরে ঢুকছে ওই আশেপাশের মানুষগুলো, তো সাবধান, এখানে সাবধান থাকতে হবে এই দিক থেকে যে এরা যতই সমালোচনা করুক না কেন তোমাদের আবার বন্ধু হয়েও দেখা দেবে, তোমাদের পাশে থাকবে, তোমাদের এরা কড়া সমালোচনাকারী, কিন্তু এরাও তোমাদের এবার ফেভারে কাজ করবে। আর এরা পাশে থাকলে তোমাদের এবার ভাগ্যের উন্নতি হবে, কিছু সঞ্চয় হবে, এদের দ্বারাই কিন্তু তোমাদের এবার গৃহ নির্মাণ হবে। যারা চাইছো যে গৃহ নির্মাণ করব, গৃহ কিনবো, গৃহের উন্নতি করব এবং হচ্ছে যে গাড়ি বাড়ি বানাবো, তো এই সমস্ত মানে বললাম ওই যে মঙ্গল সংক্রান্ত কাজগুলো, গৃহ সংক্রান্ত কাজগুলো যারা চাইছো ডেভেলপ করবো, যারা বাড়ি মেরামত করতে চাইছো, ইভেন খুব ছোট কাজ বাড়ি মেরামত করবে, তারাও কিন্তু ওই পাশাপাশি লোকগুলো, তারা হতে পারে তোমাদের ক্রিটিক, শত্রু বা ছদ্ম শত্রু, তাদেরকেও তোমার দরকার হবে এবং তাদের দরকারটা মানে তোমার ব্যবহার করে নিয়ে তারপরে যা খুশি করো, কিন্তু ব্যবহারটা করে নিতে হবে যদি তোমরা চাও, কারণ সে ঢুকবে তোমাদের ঘরে, ইচ্ছে করে ঢুকবে এবং তারপর তোমাদের সমস্ত কাজে সাহায্য করবে, আবার মাঝে মাঝে সমালোচনাও করবে, আবার তাদের দ্বারা তোমার উন্নতিও হবে। তাই তাদেরকে আমি বলবো যে এই বছর অন্তত ওদের সঙ্গে বিবাদ বিরোধ না করাই ভালো। শনি মীন রাশিতে থাকবে 2.5 বছর, তাহলে 2.5 বছর মানে আগামী 2.5 বছর তোমাদেরকে এইভাবে চলতে হবে, একটা ডিপ্লোম্যাটিক অ্যাপ্রোচ নিয়ে তোমাদের চলতে হবে। কাউকে চটাবো না, কাউকে রাগাবো না, একটা পলিটিক্যাল অ্যাপ্রোচ মানে ডিপ্লোম্যাটিক অ্যাপ্রোচ নিয়ে চলতে হবে। আমার আশেপাশে মানুষরা শত্রু হলেও আমার বন্ধু, আমার কাজে সাহায্য করেছে, ওদের নিয়ে চলবো। শনি এই কাজগুলো করাবে, কিছুটা সেভিংসও করাবে, এই কারণে যে বললাম ধনপতি যেটা হচ্ছে যে ঘরে ঢুকেছে, সঞ্চয় তো হবে, সেভিংসও হবে। এবং আরেকটা কথা বলি, যেটা শনি যেটা করায় যে ওল্ড সিস্টেমগুলোকে, বাড়িতে যেসব পুরনো সিস্টেম আছে সব পাল্টাও, নতুন সিস্টেম নিয়ে এসো, নতুন সিস্টেম ইনপুট করো। সেটা হতে পারে লাইফস্টাইল, হ্যাবিট, এগুলোকে সব পুরনো সিস্টেম বাদ দাও, নতুন সিস্টেম দিয়ে বাড়িকে ডেভেলপ করো বা নিজের মনকে ডেভেলপ করো, পরিবারকে ডেভেলপ করো, তাহলে পরিবারে শান্তি বজায় থাকবে, বাড়ি, গৃহ, নিজের মন, মানসিক শান্তি, পারিবারিক শান্তি বজায় থাকবে। তাহলে কি বললাম, যা এতদিন ধরে চলেছে সেগুলোকে সব পাল্টে দাও। মানে যেগুলো আমাদেরকে কি করে অচল পয়সা বলে, মরচে ধরা জিনিস বলে বা ব্যাড হ্যাবিট, এই সমস্ত কিছুকে এবার ত্যাগ করতে হবে। মানে যেটা হচ্ছে যে ধ্যান ধারণা, এমন কিছু ধ্যান ধারণা যেগুলো মানে অনেক দিনকার, এগুলো এখনকার জন্য চলে না, তো সেই সমস্ত চিন্তা ভাবনা থেকে শুরু করে সমস্ত কিছু বাদ দিতে হবে, পুরনো জিনিস বাদ দাও। এই বছর ধনুর জন্য এটা হচ্ছে যে তোমাদের কর্তব্য। শনি তোমাদেরকে এগুলো করাবেই। তোমরা যতই চাও যে নতুন জিনিসকে অ্যাকসেপ্ট করবো না, কিন্তু তোমাদের এবার করতেই হবে, তো সেই পরিস্থিতি তৈরি হবে। যাই হোক, চলে যাচ্ছি এবার রাহুর কথায়। রাহু তোমাদের মীন রাশিতে এখন আছে, তো যেটা হচ্ছে চতুর্থভাবে। এইবার রেহাই দেবে রাহু তোমাদেরকে। রাহু খুব রেহাই দেবে, সব থেকে বেশি রেহাই দেবে রাহু এবং বেশি সাহায্য করবে রাহু, শনির থেকে বেশি সাহায্য করবে রাহু। কেন? এই যে রাহু এখন ছিল চতুর্থভাবে, মানে ঘরে এখন রাহু ঢুকেছে, যেমন রাহু ঢুকলে যা হয়, মানে শত্রু ঢুকলে যা হয়, মানে অশান্তি, মানসিক শান্তি ব্যাহত হচ্ছিল, পারিবারিক শান্তি ব্যাহত হচ্ছিল, এটা এবার বন্ধ হবে। কারণ রাহু ফোর্থ হাউস থেকে থার্ড হাউসে যাবে। এবার থার্ড হাউসে রাহু আর ফোর্থ হাউসে শনি, এই দুটো মানে তোমাদের বুঝতে হবে, এই দুটো মানে তোমাকে বুঝতে হবে। আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। থার্ড হাউসে রাহু হলো রামের ভাই লক্ষ্মণ, রামচন্দ্রের থার্ড হাউসে রাহু ছিল। তাহলে ভাই যারা ভাতৃস্থানীয় যারা আছে না, তারা এমনভাবে ভাইকে সাহায্য করবে, মানে দাদাকে সাহায্য করবে, মানে দাদার জন্য জান প্রাণ লাগিয়ে দেবে। তো এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। আমি একটু আগে বললাম শনির ক্ষেত্রে যেটা, যে শত্রুকেও মিত্র করতে হবে এবং যে রাহু সেটা করাবে। রাহু তোমাদের থার্ড হাউসে থাকলে বাহুবল দ্বিগুণ বৃদ্ধি পাবে, তোমাদের বাহুবল দ্বিগুণ বৃদ্ধি পাবে। আশেপাশের মানুষগুলো যারা তোমার ভাতৃস্থানীয়, প্রতিবেশী স্থানীয়, ভাই বোন বা আত্মীয় স্বজন, তারা তোমাদের বল হবে। এই ব্যাপারটা মনে রেখো। ওই ওরা পাশে দাঁড়াবেই, মিরাকেল বা ভগবানের কৃপা আমি জানি না, কিন্তু এবছর সেটাই হবে যে যারা ছিল যে শত্রু সমালোচক, তারা তোমাদের পাশে দাঁড়াবে। তোমরা যোগ্যতা প্রমাণ করে দেবে। এরকমই ব্যাপার হবে যে ধনুরাশির মানুষেরা যোগ্যতা প্রমাণ করতে সক্ষম হবে যে আমাদের যোগ্যতা আছে, আমরা যোগ্যতাটা প্রমাণ করতে পেরেছি। এবং হচ্ছে যে থার্ড হাউসে রাহু যখন তখন বাহুবল দেবে, বাহুবল দ্বিগুণ বৃদ্ধি করাবে। এটা তোমরা মনে রাখো, লিখে রাখো, ডাউনলোড করে রাখো আমার কথাটা। বাহুবল চেষ্টা দ্বিগুণ বৃদ্ধি পাবে, ওই রাহু করাবে। রাহু তোমাদের এবার আমি বলছি মিরাকেল করাবে। তো এইবার মানে যেটা গৃহের অশান্তি করছিল রাহু, সেই রাহুটা এবার হাতে চলে এলো। তো চালাও, বাহুবল এবং প্রচেষ্টা দ্বিগুণ বৃদ্ধি করো এবং গৃহে উন্নতি করো। সেই গৃহে এখন শনি ঢুকছে, তো শনি তো চাইবেই যে ওল্ড সিস্টেমটাকে বাদ দিয়ে এখন নিউ সিস্টেম চলতে এবং সেই নতুন গতি একটা উচ্চতায় নিয়ে যেতে জীবনটাকে এবং মনটাকে, পরিবার, গৃহকে। তো যাই হোক, এবার শনি রাহুর কথা বললাম, বাকি রইল কেতু। অন্যান্য গ্রহগুলোর কথা বলবো, তারা ছুটছাট গ্রহ, ওগুলোকে নিয়ে তো তেমন কোনো চিন্তার কারণ নেই। তবে কেতুর কথা না বললেই নয়। কেতু তোমাদের প্রথম দিকে, বছরের প্রথম দিকে ওই যে বললাম জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3 মাস সব কেতু, রাহু, শনি, বৃহস্পতি এরা সব এক জায়গায় যেমন আছে তেমন থাকবে। এপ্রিলের পর থেকে খেলা শুরু হবে। এপ্রিলের পর থেকে খেলা শুরু কীরকম, ওই যখন কেতু চলে যাবে তোমাদের নবম ভাবে, তখন কি হবে? নবমে কেতু, নবমে কেতু কি করে, যেমন ওইদিকে থার্ড হাউসে রাহু চেষ্টা মানে খুব প্রবল বল দেবে, তেমনি কেতুটা তোমাদেরকে ভাগ্য উন্নতিতে আরও সাহায্য করার দিকে এগিয়ে দেবে। ভাগ্যে এই যে অনেকের জীবনে, যাদের জীবনে এখন মানে হচ্ছিল না কোনো কাজ, হচ্ছিল না কোনো কাজ, মানে যোগাযোগ, কোনো রকমের কাজগুলো আটকে ছিল, সেই কেতু নবমভাবে গিয়ে তোমাদের ভাগ্যে যেটা চাপা ছিল, ওই যে যেমন অনেক সময় থাকে না পাথর চাপা থাকে ওই কাগজটার ওপরে বা ওই যে পাতাটার ওপরে, সেগুলো সরিয়ে কেতু নতুনভাবে গতি দেবে ভাগ্যে। তো উন্নতি সম্ভব, ভাগ্যে উন্নতি হবে। আর একটা কথা বলি, জুন মাস থেকে আরও বেশি করে উন্নতি হবে তখন, কারণ ওই মঙ্গল কেতু সিংহ রাশিতে ভাগ্যভাবে থাকবে, একসঙ্গে সহাবস্থান করবে বহুদিন ধরে। তো তখনই তোমাদের খেলা শুরু হয়ে যাবে। ভাগ্যে উন্নতি তখন কাকে বলে দেখে নিও। তো এই ব্যাপারগুলো কেতু দ্বারা হবে, যোগাযোগ তৈরি হবে, তারপর হচ্ছে যে অনেক তীর্থযাত্রা হবে, পিতার সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, কারো কারো পিতৃবিয়োগ হতে পারে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে, কারো কারো পিতৃবিয়োগ হতে পারে নবমভাবে কেতু থাকার কারণে। তো <clears throat> যাই হোক, যাদের রবি দুর্বল, যাদের রবির সঙ্গে রাহু আছে বা শনি আছে বা শনি রাহু দৃষ্টি আছে রবির ওপরে, তাদেরকে একটু সাবধান এই বছরে থাকতে হবে পিতার কারণে। তো এটা একটা নেগেটিভ দিক, কিন্তু নবমে কেতু যাওয়ার জন্য আবার তীর্থ হবে, গুরুর আশীর্বাদ পাবে, সমস্ত দিক থেকে তোমার দৈব আশীর্বাদ পাবে। তো এটা একটা ভালো দিক। তো বললাম তাহলে শনি, রাহু, বৃহস্পতি, মঙ্গল ও কেতুর কথা। বাকি রইল তোমাদের যে সব থেকে বেশি শত্রু আরেকটা আছে, সেটা হলো শুক্র। শুক্রের কথা কি বলবো, শুক্র ট্রানজিট করবে যখন যখন শনি বা রাহুর সঙ্গে, তখন একটু তোমাদেরকে, শুক্র যেহেতু ষষ্ঠপতি, তাই তোমাদের একটু রোগ বালাই নিয়ে সাবধান থাকতে হবে। বিশেষ করে যখন শনির সঙ্গে থাকবে এবং রাহুর সঙ্গে থাকবে, তখন তোমাদের কি করতে হবে, একটু যে ক্রনিক রোগে যারা ভুগছো বা সুগার পেশেন্ট যারা আছো এবং যারা হার্টের পেশেন্ট আছো, তাদেরকে বলবো যে একটু খাদ্যাভ্যাসে চেঞ্জ করতে হবে। তাহলে কিন্তু তোমরা এই সমস্ত বিপদ থেকে, যে বিপদগুলো শুক্র ঘটায়, যেমন ছেলেদের ক্ষেত্রে হতে পারে প্রস্টেট হতে পারে, সুগার হতে পারে, এই সমস্ত রোগগুলো থেকে তোমরা বাঁচতে পারবে। এবং আরেকটা কথা যে শুক্র শনি একসঙ্গে থাকলে অনেক সময় কিডনি রোগ হয়, তারপর হচ্ছে যে মৃগী রোগ হয়। তো এই সমস্ত রোগগুলো থেকে তোমরা একটু সাবধান থেকো। শুক্র জল আর শনি হচ্ছে যে জলের বিপরীত, তো জল শুকিয়ে যাবে এমন কোনো মানে এমন কোনো অবস্থা যেন না তৈরি হয়, শরীর থেকে যেন জল না শুকিয়ে যায়। কারণ আরেকটা কথা বলি, শনি যখন হাটে, মানে যখন আমাদের হাটে চলে আসবে, মানে মীন রাশিতে যে আসবে, তখন কিন্তু জল শরীর থেকে শুকিয়ে যাবে, মানে শরীর পাতলা হয়ে যাবে, মানে একেবারে জলের অভাব ঘটবে। তো শনি ওটাই করে, শনি পাথর, শুক্র শনি যখন একসঙ্গে থাকবে তো পাথর সৃষ্টি করে দেয় পেটের মধ্যে। যাদের প্রবলেম আছে, কিডনি স্টোন, গল ব্লাডার, এরকম কোনো সমস্যা থাকলে তাদেরকে সাবধান থাকতে হবে, খুব সাবধান। যাই হোক, এটা রোগ ব্যাধির ব্যাপারে বললাম। এরপরে বলবো যে তোমাদের অন্যান্য গ্রহগুলো, যে বুধ হচ্ছে সপ্তমপতি। বুধ মানে ও ট্রানজিট করে বিভিন্ন জায়গায়। বুধকে আমি দেখতে পাচ্ছি, বুধের কথা একটু বলে রাখবো, যখন হচ্ছে যে বুধ যখন মে মাসে, জুন মাসে, এপ্রিল মাসে, আমি বুধের কথা পার্টিকুলারলি এই মাসগুলোর কথাই বলবো, মার্চ, এপ্রিল, মে, জুন, বিশেষ করে মার্চ, এপ্রিল, মে, এই 3 মাসে বুধের একটু অ্যাক্টিভিটি এমন থাকবে, তোমাদের বুধ সংক্রান্ত বিষয়ে সাবধান থাকতে হবে। বুধ কোন কোন জায়গা তোমাদের কন্ট্রোল করে? বুধ করে কন্ট্রোল দশম ভাবটা, মানে কর্মভাবটা, আর হচ্ছে যে সপ্তম ভাবটা। তাহলে ব্যবসা মার্চ মাস, এপ্রিল মাস, মে মাস, ব্যবসা এবং কর্ম, এই দুটো জীবনে তোমাদেরকে আপ ডাউন দেখতে হতে পারে। কারো কারো কর্ম চলে যেতে পারে, কারো কারোর ব্যবসা মন্দা হতে পারে। এই তিনটে মাস ওইটা হবে বুধের কারণে। তখন বুধের জন্য কিন্তু প্রতিকার করতে হতে পারে। সেইগুলো আমি সাপ্তাহিক রাশিফলে এবং মাসিক রাশিফলে উল্লেখ করে দেবো। আমার চ্যানেলগুলোতে চোখ রাখবে, ঠিক আমি উল্লেখ করে দেবো এবং অ্যালার্ট করে দেবো। যাই হোক, এবারে আসছি চন্দ্রদেবের কথায়। চন্দ্রদেব তোমাদের অষ্টমপতি, হঠাৎ করে কিছু চেঞ্জ করার জন্য একদম এক্সপার্ট। তো চন্দ্রদেব যখন রাহুর সঙ্গে যাবে তখন তোমাদেরকে সাবধান থাকতে হবে। বছরে নয়, মাসের যে সমস্ত দিনগুলোতে রাহুর সঙ্গে ট্রানজিট করবে এবং শনির সঙ্গে ট্রানজিট করবে, সেই সময়গুলোতে একটু সাবধান থাকার সময় আছে। বাকি চন্দ্রদেবকে নিয়ে তোমাদের কোনো বিশেষ চিন্তার কারণ এই জন্য নেই যে চন্দ্রদেব তোমাদের মারক গ্রহ নয়, কারক গ্রহ, তোমাদের ভাগ্য চেঞ্জ করার দিকে বা উন্নতি করার দিকে সাহায্য করে, কখনো অবনতি করানোর দিকে সাহায্য করে না। তাই তোমাদের চন্দ্রকে নিয়ে চিন্তা করার কারণ নেই। তো প্রায় সবগুলোই বললাম, শুক্র, শনি, রাহু, রবিদেবের কথা বাদ রয়ে গেল। রবিদেব তোমাদের হচ্ছে যে ভাগ্যপতি। তো রবি, আমি দেখতে পাচ্ছি রবির পজিশন সব থেকে এই বছরে খারাপ হবে। রবির পজিশন সব থেকে খারাপ হবে এপ্রিল মাসে। এপ্রিল মাস, তো এপ্রিল মাসটা তোমাদের যেহেতু রবি হচ্ছে ভাগ্যপতি, তো ভাগ্যে গ্রহণ লাগবে, তখন সূর্য গ্রহণ হবে এপ্রিল মাসটা। তখন ব্যবসা, কর্ম, দাম্পত্য এবং হচ্ছে যে তোমাদের শরীর স্বাস্থ্য আর তোমাদের গৃহে বিবাদ, এই সমস্ত ব্যাপারগুলো তোমাদেরকে নিয়ে ভাবতে হবে, এই ব্যাপারগুলো তোমাদেরকে ভোগাবে এপ্রিল মাসটা বিশেষ করে। রবিদেবের আর কোনো রকম খুব একটা খারাপ অবস্থা হবে না সারা বছরে, তাই তোমাদের ভাগ্যভাব মোটামুটি 2025 সালে শুভই থাকবে। শুধুমাত্র একটাই মাস উল্লেখ করলাম যে এপ্রিল মাস, এপ্রিল মাসটা তোমরা সাবধান থেকো বিভিন্ন ক্ষেত্রে যেগুলো আমি উল্লেখ করলাম। যাই হোক, আমি এবার শেষে এগুলোই বলবো যে ধনুরাশির জন্য বলেছি যে কি কি শুভ গ্রহ ধনুরাশির জন্য, এগুলো বলে দিচ্ছি। শুভ গ্রহ রবি বুধ, শুভ তিথি হচ্ছে ষষ্ঠী, নবমী, দ্বাদশী, পূর্ণিমা, শুভ বার বৃহস্পতিবার ও সোমবার, রবিবারও। আচ্ছা, মিত্র রাশি ধনুরাশির মিত্র রাশি মেষ রাশি, সিংহ রাশি। শুভ তারিখ প্রত্যেক মাসের 3, 1, 2, 12, 21, 30। শুভ রত্ন হলুদ পোখরাজ আর ওদিকে লাল প্রবাল। শুভ যন্ত্র তারা যন্ত্র, শুভ ধাতু সোনা, শুভ মূল বামনহাটি মূল। তো এগুলো বললাম। আর শুভ রুদ্রাক্ষ আমি সবসময় বলেছি, শুভ রুদ্রাক্ষ হলো 10 মুখী রুদ্রাক্ষ। তো আর শুভ বীজমন্ত্র যদি বলা হয় তাহলে বলবো ওং ক্লিং শুভ বীজ মন্ত্র। আর বলবো যে যদি তোমরা কবচ পাঠ করতে চাও তাহলে তারা কবচ তোমরা পাঠ করবে বৃহস্পতির জন্য। তো এটা সবথেকে ভালো একটা উপায় বৃহস্পতি এবং বৃহস্পতিকে স্ট্রং করার জন্য আর শুক্রের অশুভ প্রভাব দূর করার জন্য। তো তারা কবচ পাঠ করবে, নেট থেকে পাওয়া যায়, ডাউনলোড করলেই তোমরা এগুলো পেতে পারো। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি এইটুকু শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।